আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে স্বাগতম। আজকে আমি কোথায় এসেছি বা এই প্রোডাক্টগুলি আপনারা কোথায় পাবেন সেটা বলে দিই। সেটা হচ্ছে কি ভাই ভাই কসমেটিক্স, হাজী হোসেন প্লাজা, স্টাফ কোয়ার্টার, ডেমরার দ্বিতীয় তলায়। এখানে আসলে শামীম ভাইকে পেয়ে যাবেন। কেমন আছেন শামীম ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য breast cream, সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট। অনেক আপুরা অনেকে দোকানে যায় কেনাকাটা করতে পারে, সর্বে বলতে পারে লজ্জায়, তাদের জন্য আছে আপনার কিছু সিক্রেট প্রোডাক্ট, যেগুলো পার্সোনালি আপুদের সমস্যা, অনেকের হরমোনের কারণে, অনেকে পার্সোনালি বিভিন্ন কারণে সমস্যা, তাদের জন্য আপনার বেস্ট ক্রিমের আইটেম, ঠিক আছে। এখানে আপনার থাকবে ওলে প্লাস, এরপরে বায়ো অ্যাক্টিভ, তারপরে আপনার বিগ, তারপরে যাদের সিক্রেটের কিছু সমস্যা আছে সিক্রেট পার্টের, তাদের জন্য আইটেম। তো আমরা সম্পূর্ণ বুঝাই দেবো কোনটা কি কার্যকারিতা। সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার কোন প্রোডাক্টের প্রয়োজন, সেই প্রোডাক্টটা অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের Imo Whatsapp এ যোগাযোগ করবেন, নিতে পারবেন। বাংলাদেশ 64 জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে। তো তার আগে আমাদের অ্যাড্রেসটা আবার বলে দিই। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় ভাই ভাই কসমেটিক, 49 নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন, ঠিক আছে। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য breast cream, সবচেয়ে ডিমান্ডিং একটি প্রোডাক্ট, সিক্রেট প্রোডাক্ট, যে আপুরা সব জায়গায় চাইতে পারে না, লজ্জা বোধিত হয়, তারা অনলাইনে কেনাকাটা করতে পারেন। তো অতি ফার্স্টে পরিচয় করে দিই ওলে প্লাস, যেটা থাইল্যান্ডের একটি প্রোডাক্ট। এখানে তিনটা আইটেম থাকবে, প্লাস, স্ট্রং, মাইনাস, তিনটা আইটেম থাকবে। তো আমি তিন অর্ডার পরিচয় করে দিই। অতি ফার্স্ট হচ্ছে আপনার প্লাস, যেটা বিগ অ্যান্ড স্ট্রং, এটা আপনার বিগ করবে, প্লাস স্ট্রং করবে, টাইট করবে, প্লাস আপনার বেস্টটাকে গোলাকৃতি করবে, তিনটা কাজ করবে থাইল্যান্ডের, ঠিক আছে। সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, একদম অরিজিনাল থাইল্যান্ড, বারকোড আছে, বারকোড দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, ঠিক আছে।
মানে বারকোড দেখে অরিজিনাল কেনা স্ক্যান করে নিতে পারবে।
হ্যাঁ, স্ক্যান করে নিতে পারবেন। এটা হচ্ছে বেস্ট বড় করবে, প্লাস টাইট করবে, প্লাস স্ট্রং করবে, তিনটা কাজ করবে থাইল্যান্ডের, ঠিক আছে। এরকম কন্টিনিউ তিনটা ক্রিম ইউজ করতে হবে। যে অ্যাপ বানিয়ে নেবেন তিনটা ক্রিম ব্যবহার করতে হবে রেগুলার।
তিনটা
তিনটা ব্যবহার করলে আপনি একটা পার্মানেন্ট ভাবে রেজাল্ট পেয়ে যাবেন, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 750 টাকা করে, অনলি 750 টাকা করে, একদম মানি ব্যাক গ্যারান্টি সহকারে।
750 টাকা,
যে কাজ না করে মানি ব্যাক রিটার্ন, কোম্পানি থেকে গ্যারান্টি সহকারে। অবশ্যই প্যাকেট কোডটা রাখবেন, আমি চেঞ্জ করে রিটার্ন করে নিয়ে আসবো, ঠিক আছে। অনলি 750 টাকা, এটা 750 টাকা।
750 টাকা, মানি ব্যাগ গ্যারান্টি,
এরকম তিনটা, হ্যাঁ, মানি ব্যাক গ্যারান্টি সহকারে কন্টিনিউ তিনটা ক্রিম ব্যবহার করতে হবে। তারপরে পেয়ে যাবেন আপনার হচ্ছে প্লাস, যে আপু এই মাইনাস, যে আপুদের অতিরিক্ত মাত্রা বেশটাকে অনেকের বড় হয়ে গেছে, তারা চাচ্ছেন মিডিয়াম সাইজ করতে, ছোট করতে, তার জন্য থাকবে এটা হচ্ছে ছোট মাইনাস, এটা মাইনাস প্লাস স্ট্রং করবে, ঠিক আছে। তিনটা কাজ করবে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, থাইল্যান্ডের খুবই পপুলার, খুবই ভাইরাল অনলাইন জগতে। ওলে প্লাসের থাইল্যান্ডের প্রোডাক্ট, এটা ছোট করবে, প্লাস টাইট করবে, প্লাস স্ট্রং করবে, তিনটা কাজ করবে। কন্টিনিউ এরকম তিনটা প্রোডাক্ট ইউজ করতে হবে, রেগুলার তিনটা ক্রিম ব্যবহার করতে হবে। এটার প্রাইস দিচ্ছে অনলি 750 টাকা, সেম প্রাইস 750।
750 টাকা।
তারপরে হচ্ছে আপনার ওলে প্লাসের স্ট্রং, যাদের বেসটা আপনার যেরকম আছে এরকমই, অনেকে বেবি হওয়ার পরে বেসটা আপনার লুজ হয়ে যায়, বেসটা আপনার চ্যাগি হয়ে যায়, বেসটা একদম নষ্ট হয়ে যায়, তারা বেসটাকে টাইট ফিটিং করতে যাচ্ছেন, তাদের জন্য এটা শুধু স্ট্রং করবে। এটা হচ্ছে স্ট্রং করার জন্য, শুধু স্ট্রং করবে, যারা বেসটাকে স্ট্রং করতে চান তাদের জন্য এটা, ঠিক আছে, শুধু স্ট্রং এর জন্য।
শুধু স্ট্রং করবে,
এটার প্রাইস দিচ্ছে অনলি একই 750 টাকা। কন্টিনিউ তিনটে ইউজ করতে হবে, অনলি তিনটা, আর 100% গ্যারান্টি সহকারে, কাজ না করলে money back return, guarantee সহকারে, ঠিক আছে।
750 টাকা। তিনটা ব্যবহার করতে, মানি ব্যাক রিটার্ন।
750 টাকা করে, সব 100% অরিজিনাল বারকোড যাচাই বাছাই করে নিতে পারবেন।
আর সব অরিজিনাল তো না? কোন দেশের এটা ভাইয়া?
এগুলো ভাই থাইল্যান্ডি প্রোডাক্ট, এখানে বেশিরভাগই আমার থাইল্যান্ডি প্রোডাক্ট।
থাইল্যান্ড। ঠিক আছে,
তারপরে হচ্ছে আপনার বায়ো অ্যাক্টিভ, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট একটা আপনার থাইল্যান্ডি প্রোডাক্ট বায়ো অ্যাক্টিভ, এটা বেস্ট বড় করবে, প্লাস টাইট করবে, প্লাস স্ট্রং করবে, প্লাস ব্রেস্টটাকে আপনার গোলাকৃত করবে, চারটা কাজ করবে, সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ঠিক আছে।
বায়ো অ্যাক্টিভ
এই যে এখানে ডিটেলস দেওয়া হয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে থাইল্যান্ডের প্রোডাক্ট, 40 গ্রামে একটি প্রোডাক্ট ভাই, ঠিক আছে।
হুম হুম।
এরকম কন্টিনিউ দুইটা বা তিনটা ক্রিম ব্যবহার করতে হবে। যে আপু বাইরে নেবেন অবশ্যই দুইটা বা তিনটা ক্রিম ব্যবহার করতে হবে। দুইটা বা তিনটা ক্রিম ইউজ করবেন, 100% রেজাল্ট পেয়ে যাবেন।
তিনটা, দুইটা বা তিনটা নেবেন।
এটার প্রাইস দিচ্ছি অনলি 1050 টাকা করে, পার পিস 1050 টাকা করে।
1050 টাকা।
এরকম দুইটা বা তিনটা ক্রিম ব্যবহার করবেন, 100% একটা রেজাল্ট পেয়ে যাবেন। এটা বেস্ট বড় করবে, প্লাস টাইট করবে, প্লাস স্ট্রং করবে, প্লাস গোলাকৃত করবে, চারটা কাজ করবে, থাইল্যান্ডের প্রোডাক্ট, ঠিক আছে।
ঠিক আছে,
কন্টিনিউ দুইটা বা তিনটা ক্রিম ইউজ করতে হবে, অনলি 1050, 1050।
1050।
তারপরে যারা চাচ্ছেন বেস্টটা অনেক বড়, ছোট করতে চাচ্ছেন প্লাস টাইট করতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এটা।
হুম,
এটা ছোট করবে, প্লাস টাইটিং করবে, প্লাস স্ট্রং করবে, প্লাস গোলাকৃত করবে, চারটা কাজ করবে, একই প্রোডাক্ট একই ব্র্যান্ডের বায়োঅ্যাক্টিভের, ঠিক আছে।
একই প্রোডাক্ট। আচ্ছা,
এটার প্রাইস অনলি 1050 টাকা করে, অনলি 1050 টাকা করে, ঠিক আছে।
1050।
কন্টিনিউ তিনটা বা দুইটা বা তিনটা ক্রিম ব্যবহার করতে হবে, অনলি 1050। তারপরে আরেকটা আছে আপনার দুবাই, সবচেয়ে বেস্ট কোয়ালিটি একটা প্রোডাক্ট, দুবাইয়ের প্রোডাক্ট। এটা হচ্ছে দুবাই। যারা আপনার বেস্টটাকে বড় প্লাস টাইটিং প্লাস স্ট্রং করতে চাচ্ছেন তাদের জন্য একটা বেস্ট সিরাম, একটা breast cream, ঠিক আছে। এটা হচ্ছে পাপায়া ফ্লেভারে, কোনো সাইড এফেক্ট নেই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ঠিক আছে।
হুম হুম।
এটা হচ্ছে breast cream, এটা ইউজ করার প্রসেস এগুলো আমরা বলে দেবো না কেমন ইউজ করবেন, ঠিক আছে। এটার প্রাইস দিচ্ছি আমরা অনলি 1250 টাকা, অনলি 1250 টাকা পেয়ে যাচ্ছেন এই কম্বোটা, অনলি 1250।
1250 টাকা।
তারপরে অনেক আপুদের আছে আপনার সিক্রেট, যে আপু এন্ড ভাইয়াদের অনেকে আছে বেবি হওয়ার পরে সিক্রেট পার্টটা অনেকে লুজ হয়ে যায়, যারা সিক্রেট পার্টটা টাইট করতে চান প্লাস সিক্রেট পার্টে কালো দাগ দুর্গন্ধ ব্যাকটেরিয়া থাকে তাদের জন্য একটা কম্বো, ঠিক আছে।
হুম হুম
সবচেয়ে বেস্ট পিঙ্ক লেডি সোপ আর হচ্ছে বার্জিনা জেল, ঠিক আছে।
হুম।
এটা হচ্ছে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। এটা আপনার ভার্জিন জেলটা আর এই সাবানটা একসাথে ইউজ করলে আপনার টাইটিং এর কাজ করবে, প্লাস দুর্গন্ধ ব্যাকটেরিয়ার কাজ করবে, কালো দাগ স্পট থাকলে ওগুলো রিমুভ করে, প্লাস স্কিনটা আপনার সতেজ ভালো থাকবে। অনেক অ্যালার্জি, অনেক স্কিন চুলকায় আপনার নষ্ট হয়ে যায়, তার জন্য এই সাবানটা নেবেন। এই সাবানটা ইউজ করবেন আপনার প্রতিনিয়ত অনেক ভালো কাজ করে। এই সাবানটা দিয়ে প্রতিদিন রাতে ভালো করে ওয়াশ করে ধুয়ে তারপরে এই জেলটা ইউজ করবেন। এই জেলটা ইউজ করলে আপনার টাইটিং এর কাজ করবে, প্লাস আপনার ওই জায়গাটা কালো দাগ ব্যাকটেরিয়া রিমুভ করবে, ঠিক আছে। সবচেয়ে বেস্ট। এটার প্রাইস দিচ্ছি সেট 1050 টাকা, অনলি 1050 টাকা।
1050 টাকা।
এরকম কন্টিনিউ দুইটা সেট ইউজ করতে হবে, দুইটা ব্যবহার করতে হবে।
দুইটা সেট ইউজ করতে হবে।
তারপরে যারা চাচ্ছেন একটু ভালো কোয়ালিটি ভার্জিন, যাতে আমার একটু ভালো কোয়ালিটি ভার্জিন জেল দেন, তার জন্য হচ্ছে আপনার বি এগেন ইন্ডিয়ান একটা জেল, ঠিক আছে।
হুম হুম।
বি এগেন সফট দুবাইয়ের একটি ফর্মুলাই সব ইন্ডিয়ান, ঠিক আছে, ইন্ডিয়ান জেল, এটাও সেট, এইভাবে নিতে পারেন। যারা একটু ভালো মানের চান তারা এটা নিতে পারেন, ঠিক আছে। এই সাবানটা দিয়ে একই নিয়মে ওয়াশ করে ধুয়ে তারপরে এটা ইউজ করবেন, ঠিক আছে।
এটা ইউজ করতে হবে,
এইভাবে ইউজ করবেন, আপনার এটা দ্রুত যারা টাইট করেছেন তাদের জন্য এটা টাইট করবে, প্লাস হ্যাঁ দুইটা এটা ইউজ করবেন, এটা এরকম দুইটা ইউজ করতে হবে, সেম এরকম সেট দুইটা ইউজ করতে হবে।
দুইটা ইউজ করে রেজাল্ট পাবে।
যারা একটু ভালো মানের চান তারা এটা নিতে পারেন ভার্জিন জেল। এটার প্রাইস দিচ্ছে অনলি 1450 টাকা করে, 1450।
1450 টাকা।
এটা টাইটিং এর কাজ করবে, প্লাস আপনার কালো দাগ দুর্গন্ধ ব্যাকটেরিয়া দূর করে, প্লাস জায়গাটা আপনার ভালো থাকবে। অনলি 1050 টাকা সেট, ঠিক আছে।
1050,
যাই যেই সেটে নেন, এটা নিলে আপনার পড়বে হচ্ছে 1050 এই সেট, ঠিক আছে। এটা নিলে 1050, আর এটা সহ নিলে পড়বে আপনার 1450, এই সেট 1450।
1450।
যার যেটা ভালো লাগে ওটাই নেবেন।
তারপরে হচ্ছে অনেক আপু এন্ড ভাইয়াদের জন্য বিভিন্ন স্থানে কালো দাগ, প্রাইভেট পার্ট, আন্ডার আর্মস, গার, হাতে পায়ে গায়ে কালো দাগের জন্য একটা কম্বো, ঠিক আছে? সবচেয়ে বেস্ট বায়ো অ্যাক্টিভ কালো দাগের সাবান, আর হচ্ছে আপনার ইয়োগার্ট মিল্ক ক্রিম, মিল্ক সবচেয়ে বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট। যারা এই প্রোডাক্টটা নিতে চান নিতে পারেন, ঠিক আছে? বিভিন্ন স্থানে কালো দাগের জন্য এটার প্রাইস দিচ্ছি অনলি আপনার 950 টাকা।
প্রাইস কত এটা? 950 টাকা।
950 টাকায় পেয়ে যাচ্ছেন এই কম্বোটা।
আপনার ঢাকা সহ ঢাকার বাইরে সব জায়গায় ডেলিভারি দিচ্ছেন।
ভাই আমরা বাংলাদেশ 64 জেলায় ডেলিভারি করে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে 150 টাকা, ঠিক আছে? আমাদের Imo Whatsapp নাম্বার থাকবে, যেই প্রোডাক্টটা ভালো লাগে অবশ্যই স্ক্রিনশট মেরে ইমোতে কন্ট্যাক্ট করবেন। তো বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে টাকা পেমেন্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ ভাই আপনাকে।